অরিজিনাল অকটেন ড্রিভেন গাড়ি এবং সানরুফ, একদম ফার্স্ট পার্টির গাড়ি, অসাধারণ গাড়ি, অসাধারণ মাইলেজ, খুব ভালো একটি গাড়ি। এটা আমার নিজের নামে গাড়ি, ফার্স্ট পার্টি আমি, একদম অসাধারণ গাড়ি, এলপিজি করা, একদম পার্সোনাল ইউজারের গাড়ি। যারা খুঁজেন চোখ বন্ধ করে নিতে পারেন। অসাধারণ মাইলেজ এবং অসাধারণ কন্ডিশনের গাড়ি, সব অরিজিনাল সেটআপ আছে, নো হ্যাসেল, নাম ট্রান্সফার একশোতে একশো আমাদের দায়িত্ব। আমার এই গাড়িটা একটা অসাধারণ গাড়ি এই কারণে মাইলেজ অসাধারণ। আমি উত্তরের ভিতরেই বারো থেকে তেরো পাই, হাইওয়েতে পাই ষোলো সতেরো। আর স্পেশাল কিছু বলার নাই, যারা গাড়ি ইউজার তারা সহজেই বুঝতে পারবেন যে মাইলেজ বারো থেকে তেরো কিভাবে সম্ভব। অসাধারণ একটি গাড়ি, বাকিটা ডিটেলসে থাকবে।
ভাইয়া, সবাই তো বিভিন্ন জায়গা থেকে গাড়ি কেনে, গাড়ি কেনার জন্য তো সবাই আসে, যেমন আপনার কাছেও আসবে। এখন আপনার হাউস পার্কিং থেকে গাড়ি নিলে তারা আসলে এক্সট্রা কি পাচ্ছে ইনশাল্লাহ?
আমার এখান থেকে দুইটা বেনিফিট পাবে। এক নাম্বার হচ্ছে তারা ট্রাস্ট এবং নিশ্চিন্তে নিতে পারে, কারণ নাম ট্রান্সফারের ব্যাপারে কোনো হ্যাসেল নাই, এটা হচ্ছে এক নাম্বার।
জি জি,
আমি এই বাড়িতেই থাকি, মরলেও এখানেই থাকবো, সুতরাং কোনো টেনশন নাই। আর স্থায়ী নিবাস।
মানে স্থায়ী নিবাস।
দ্বিতীয় বেনিফিট হচ্ছে আমরা খুব চুজ করে করে বেছে বেছে গাড়ি কিনি, খুব অসাধারণ গাড়ি না হলে সাধারণত কিনি না।
জি
সো প্রত্যেকটা গাড়ি এরকম খুব ফ্রেশ কন্ডিশনের গাড়ি, প্রত্যেকটা গাড়ি আমার সামনে পিছনে গ্লাস অরিজিনাল, অ্যাক্সিডেন্ট ফ্রি গাড়ি।
জি।
এটা হচ্ছে দ্বিতীয় স্পেশালিটি। এবং আমার যেহেতু নিজের জায়গা, ভাড়ার কোনো টেনশন নাই, আমার লাভ দু টাকা কম করলেও আমি সেল করতে পারি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি অবস্থা আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আর আপনাদের ভালো রাখার জন্য আজকে থাকছে আপনাদের জন্য খুবই দারুণ একটা খবর, কেননা আজকে আমি যে প্লেসটা আছি এটা একটা হাউস এবং এটাকে আপনি একটা মিনি শোরুমও বলতে পারেন। কেন বলছি সে কথা সেটা একটু পরেই জানাচ্ছি, তার আগে বলে রাখি এখানে যে গাড়িগুলো থাকছে সেগুলো আপনাদের একে একে অবশ্যই মুগ্ধ করবে। আর মুগ্ধ করারই কথা, কেননা আমাদের সাথে কিন্তু খুবই পরিচিত একটা মুখ আছে, যারা বিক্রয় গ্রুপের সাথে অনেকদিন থেকে জড়িত তারা কিন্তু তাকে অবশ্যই চিনবেন। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছে। সবাইকে স্বাগতম আমাদের শোরুমে। যে কোনো সময় যে কোনো গাড়ির জন্য সবাই আসতে পারেন এবং এতটুকু গ্যারান্টি দিতে পারি যে প্রত্যেকটি গাড়ি আপনারা হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক গাড়ি পাবেন এবং মালিকানা ট্রান্সফার নিয়ে কোনো হ্যাসেল পাবেন না।
আচ্ছা, শুরুতে বলতে চাই, আপনার কাছে শুনেছি আজকে নাকি এলিয়ন গাড়ি আছে। আমরা অনেক রিকোয়েস্ট পাইছি এলিয়ন গাড়ির, প্রথমে এলিয়ন গাড়ি দিয়ে শুরু করতে চাই।
জি
কত মডেল গাড়ি আছে আজকে?
আসুন। এটা দুই হাজার বারোর মডেল একটা এলিয়ন, রেজিস্ট্রেশন হচ্ছে আঠারোতে।
জি,
গাড়িটি এলপিজিতে চলে। আমি যদিও গাড়ি ব্যবসা করি, বাট এই গাড়িটা আমার নিজের নামের গাড়ি, আমি ফার্স্ট পার্টি।
মানে আপনার নিজের নামে করা?
জি, আমার নামে স্মার্ট কার্ড এবং ইউজার হিসাবে আমি নিজে ইউজ করি, খুবই পার্সোনাল ভাবে ইউজ করার কোনো রেন্ট টেন্টের কোনো ব্যাপার নেই। গাড়িটা চাবি স্টার্ট গাড়ি, এলপিজি করা, অসাধারণ গাড়ি, যে কেউ নিলে খুব রিলায়েবলি ইউজ করতে পারবেন।
আচ্ছা, আমি একটু ভিতরের দিকটা দেখাবো দর্শকদের।
হ্যাঁ,
বলে রাখি, মানে এই গাড়িটার বিশেষত্বটা তো শুনলেন আপনারা, যে গাড়িটা হচ্ছে ভাই নিজে ইউজ করেছে আর ওনার নিজের নামে গাড়িটা আছে। একটা ব্যক্তির নামে যদি গাড়ি থাকে সে কখনোই সেই গাড়িটা সম্বন্ধে যে আইডিয়া দিতে পারবে আমরা সেটা নিতে পারবো না। তো তার কাছ থেকে যেহেতু আমরা ভিডিওটা করতেছি, একটা বিস্তারিত আলোচনা ইনশাল্লাহ শুনবো। তো ভাই একটা কথা বলতে চাই, আপনি তো গাড়িটা চালাইছেন অনেকদিন, তাই না?
জি,
চালানোর পরে কেমন কি ফিল হয়েছে?
আমি এই গাড়িটা প্রায় চার বছর যাবত ইউজ করছি, আজ পর্যন্ত রাস্তায় কখনো আমাকে ভোগায়নি, ইভেন আমার একটা টায়ারও পাংচার হয়নি, আর বলার কিছু নাই।
জি জি,
আর গাড়িটার মাইলেজ অসাধারণ আর খুব স্মুথ। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যারা গাড়ি ইউজ করে তারা সবাই যেটা খুঁজে যে একটা পার্সোনাল ইউজারের গাড়ি নিবে, এই গাড়িটা সেটাই। এটা সম্বন্ধে আর বিস্তারিত বলার কিছু নাই, যারা গাড়ি সম্বন্ধে খুঁজে বা গাড়ি ভালোবাসে তারা অবশ্যই এই গাড়িটি নিয়ে যাবে নিশ্চিন্তে, এতটুকুই বলার।
মানে হুম ইনশাল্লাহ। দর্শক শুনলেন মূল বিষয় যেটা, আপনারা ভাই যেহেতু নিজে চালাইছে গাড়ি, দেখা গেছে একটা টায়ার কোনো রকম প্রবলেম হওয়ার আগেই চেঞ্জ করে ফেলছে, যার কারণে ওরকম ভাবে কোনো প্রবলেম ফেস করতে হয় না। পাশাপাশি গাড়িটা এক হাতে যেহেতু চলছে, আপনি বুঝেন ভাই গ্যারান্টিটা কিভাবে দিচ্ছে যে একটা গাড়ি, যে গাড়িটা সে ইউজ করছে গত চার বছর ধরে রাস্তায় তাকে কোনো কারণে ভুগতে হয় না, কেননা সে ওইভাবে মেনটেন করে চালাইছে গাড়িটা। তো আপনারা কিন্তু একটা ফ্রেশ গাড়ি ইনশাল্লাহ পাচ্ছেন, সেটার জন্য কিন্তু আসতে হবে কোথায় ভাই, এটা ঠিকানা একটু বলে দেন।
আমাদের ঠিকানাটা হচ্ছে উত্তরা সেক্টর চোদ্দ, রোড নাম্বার তেরো, প্লট নাম্বার হচ্ছে চৌষট্টি, সিক্সটি ফোর।
জি জি,
এটা জহুরা মার্কেটের একদম সাথেই, সহজ ঠিকানা, সবাই চিনে জহুরা মার্কেট উত্তরাতে।
একদম সাথে না? আচ্ছা, জহুরা মার্কেটের সাথে তেরো নম্বর রোড ঢুকলে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন।
জি ইনশাল্লাহ পেয়ে যাবেন।
জহুরা মার্কেট বরাবর হচ্ছে বারো নম্বর রোড, আর তার ঠিক পাশে হচ্ছে তেরো নম্বর, পরপর রোড গুলো।
জি তেরো নাম্বার রোড, একদম ইজি লোকেশন, ইজি লোকেশন।
জি জি জি, ইজি লোকেশন ইনশাল্লাহ। সো এতটুকু বলতে চাই ইনশাল্লাহ গাড়িগুলো আপনারা ইজিলি দেখবেন, বেশ কয়েকটা গাড়ি আছে। তো এই গাড়িটার দামটা কি এখন বলে দেবেন একটু পরে?
জি এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস উনিশ লক্ষ সত্তর হাজার টাকা।
আচ্ছা, দামটা জি
দামের ব্যাপারে কথা বলার সুযোগ আছে, আপনারা আসেন দেখেন, পছন্দ হলে দামের ব্যাপারে কথা বলার সুযোগ থাকবে ইনশাল্লাহ।
দর্শক শুনে নিলেন ভাই যেটা বললো, রহমতুল্লাহ ভাইয়ের কাছে এই গাড়িটা ইনশাল্লাহ আছে।
আর এটা যেহেতু আমার নিজের ব্যবহার করা গাড়ি, এটা নিয়ে আমার কোনো ব্যবসার পারপাস নাই, সুতরাং যে কেউ আসলে কথা বলে নিতে পারবেন ইনশাল্লাহ, এতটুকু বলতে পারবেন
অবশ্যই অবশ্যই, মানে ভাই ন্যাচারালি আপনার যে হাউস পার্কিং দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ওনার নিজের বাড়ি, স্থায়ী বাসিন্দা, মানে এমন না যে ভাড়া নিচ্ছে তারপরে সেখানে বিজনেস করতেছে, এরকম না। আপনি এতটুকু গ্যারান্টেড থাকতে পারেন যে এখান থেকে আপনি গাড়ি নিলে দশ বছর পরে এই বিজনেস থাকুক বা না থাকুক ভাইকে ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট পাবেন।
ইনশাল্লাহ পাবেন।
ওই গ্যারান্টিটা ইনশাল্লাহ এই বিক্রয় গ্রুপের পক্ষ থেকে আমরা দিতে পারি, কেননা ভাইয়ের সাথে পরিচয় আমাদের একদিনে না। আর আপনারা চাইলে আমাদের চ্যানেল থেকে তার আগের ভিডিওগুলো ইনশাল্লাহ দেখে নিতে পারেন, কেননা তার নামে কিন্তু অলরেডি একটা লিস্টও আছে আমাদের চ্যানেলে। যাই হোক, আরেকটা গাড়ি দেখবো যে গাড়িটা আমাকে সবচেয়ে বেশি আকর্ষিত করছে। হ্যাঁ, আরো চমৎকার অনেকগুলো গাড়ি এখানে আছে, তবে এই গাড়িটা একটু ডিফারেন্ট, সেটা কেন সেটা একটু জানতে চাই ভাইয়ের কাছে।
এটা নিশান এক্সট্রেল গাড়ি, অরিজিনালি যারা গাড়ি ইউজার সবাই একটা তেলের গাড়ি খোঁজে, এটা কিন্তু অরিজিনালি অকটেন ড্রিভেন একটি গাড়ি, এখনো তেলে আছে।
এখনো তেলে আছে না? এই যে এইটা হচ্ছে মূল আকর্ষণ,
এবং আরেকটা আকর্ষণ হচ্ছে এটা ফার্স্ট পার্টি ইউজারের গাড়ি, প্রথম ফার্স্ট পার্টি ইউজারের গাড়ি, এবং ফার্স্ট পার্টি ভদ্রলোক একজন সচিব, রানিং সচিব, ওনার গাড়ি সরাসরি ওনার কাছ থেকে আমরা কিনেছি, এবং সানরুফ আছে গাড়িতে কিন্তু, হ্যাঁ অরিজিনাল সানরুফের গাড়ি।
এখনো পাসপোর্ট আছে। জি জি, সানরুফ আছে। বেশিরভাগ গাড়ি হাতরুফ পাওয়া যায়, তবে এইটার ক্ষেত্রে আপনারা কিন্তু সানরুফ পেয়ে যাচ্ছেন।
জি জি হ্যাঁ এটা কিন্তু সানরুফ গাড়ি, আর সবচেয়ে বড় কথা হচ্ছে একটা পার্সোনাল ইউজারের এই ধরনের গাড়িগুলো এত স্মুথ যে কেউ ড্রাইভ করলে বুঝতে পারবেন যে গাড়িটা আসলে কতটা মজা।
জি জি অবশ্যই ইনশাল্লাহ, একটা একটা করে সবকিছু দেখাবো।
ভিতরটা একটু দেখিয়ে দেন ভাই। হ্যাঁ জি, ভিতরটা খুবই সুন্দর। আমি কোনো কিছুই করিনি এই গাড়িতে, শুধু ওয়াশ পলিশ করেছি, কোনো কাজ করতে হয়নি।
আচ্ছা এই আচ্ছা
মালিক খুব যত্ন করে ব্যবহার করতেন।
আচ্ছা আমরা ন্যাচারাল চাবি স্টার দেখছি, আবার পুশ স্টার দেখছি, এইটা আসলে নাম কি?
হুম হুম এইটা হচ্ছে অন্য একটা টাইপের সুইচ। হ্যাঁ, এটা ওখানে থাকে জাস্ট।
হ্যাঁ, আমি যতদূর জানি অনেকে বলে এটা হলো কি পুশ বলে, আবার যে যেরকম পারে নাম দিয়ে রয়েছে বাংলাদেশে, বাট অ্যাকচুয়ালি কিন্তু এটা আপনার চাবি স্টার্টও না, আবার ডাইরেক্ট পুশও না, এটা হচ্ছে দুইয়ের মাঝামাঝি একটা অপশন।
হুম হুম কি পুশ। হুম জি জি না পুশও না, মাঝামাঝি একটা অপশন।
অনেকে এটা কি পুশ নাম দিয়েছে, তো আপনি সেটাই ইনশাল্লাহ ধরতে পারেন।
জি,
যাই হোক, পিছনের দিকে যাবো, পিছনের দিকে ইনশাল্লাহ দেখাবো। তো আমরা
আর আমাদের প্রত্যেকটা গাড়ি কিন্তু আবার একই কথা বলছি যে কোনো গ্লাস টাস থেকে শুরু করে সব অরিজিনাল সেটআপ রয়ে গেছে।
জি অরিজিনাল আছে এখন না?
হ্যাঁ, সামনে পিছনে গ্লাস অরিজিনাল, ফার্স্ট পার্টির গাড়ি, খুব সুন্দর।
আচ্ছা আমি একটু ভিতরের দিকটা দেখাচ্ছি, এই যে দেখেন ভিতরের প্যানেলটাও যদি আপনারা দেখেন, আশা করি কোনোটা নিয়েই চিন্তা করতে হবে না।
হুম হুম পিছনে ট্রাঙ্ক স্পেস অনেক। এই গাড়িগুলো মানুষ ইউজ করে সাধারণত এই কারণে, দূরে কোথাও বেড়াতে গেলে ট্রাঙ্ক স্পেস অনেক বিশাল, যে কোনো কিছু নিতে পারবেন, অনেক লোডিং ক্যাপাসিটি।
জি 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 অবশ্যই ইনশাল্লাহ,
অরিজিনাল তেলের গাড়ি, সানরুফ অ্যাক্টিভ আছে, খুব সুন্দর। চাকা টাকা থেকে শুরু করে পেপারস আপডেট পাবে এক বছর একদম।
জি অবশ্যই। আচ্ছা আমি একটু দেখাই দিই, এটা হচ্ছে যে আপনার গাড়িটার গ্লাস অরিজিনাল লোগো সহ ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন। আর লাইট গুলো তো ভাই এত অথেন্টিক থাকার কথা, যেহেতু দশের গাড়ি।
হুম হুম অরিজিনাল অরিজিনাল লাইট।
আর এটা রেজিস্ট্রেশনটা কত বললেন?
এটা রেজিস্ট্রেশন হচ্ছে চোদ্দ ডিসেম্বরে।
চোদ্দ ডিসেম্বর, মানে খুব বেশি দিন হয় না এই গাড়িটা ইউজ হয়েছে।
জি না,
আর যেহেতু ফার্স্ট পার্টি ইউজ গাড়ি ছিল, আলহামদুলিল্লাহ আপনার কন্ডিশনের দিক থেকে অবশ্যই বেটার পাচ্ছেন।
হুম
আর ইতিমধ্যে আশা করি আপনারা কিছুটা হলেও ধারণা করতে পারছেন ওভারঅল গাড়িটা কেমন থাকছে। আর লাইট গুলো সত্যি কথা বলতে পিছনের সামনে কোনো লাইট নিয়ে আর কিছু বলার নাই, শুধু দামটা জানতে চাই কত টাকা।
না, আমাদের এই গাড়িটারও আস্কিং প্রাইস এলিয়নের মতো সেম উনিশ লক্ষ সত্তর হাজার টাকা।
এটা আস্কিং দাওয়াতি প্রাইস, ইনশাল্লাহ তারপরে কিছু কমবে।
জি, আস্কিং প্রাইস, কিছুটা নেগোসিয়েশনের সুযোগ থাকবে, আপনারা আসেন, গাড়ি দেখেন, যদি পছন্দ হয় ভালো লাগে ইনশাল্লাহ নিতে পারবেন।
জি অবশ্যই এটা। আচ্ছা আরো দু কয়েকটা গাড়ি আছে, আমরা সেগুলো একটু দেখবো।
জি
বলে রাখা ভালো, আপনাদের জন্য একটা প্রিমিয়াম গাড়ি আছে, আবার একটা এক্স করোলা গাড়ি আছে। এই এক্স করোলা গাড়ি সম্বন্ধে একটু বলতে চাই। সত্যি কথা বলতে আপনারা যারা personal use hundred percent authentic গাড়ি নিতে চান তাদের উদ্দেশ্যে বলে রাখতে চাই এই গাড়িটা সেরকম একটা গাড়ি হবে। কেননা ভাই যেটা আমাকে জানিয়েছে এই গাড়িটা এখনো ফার্স্ট পার্টি ইউজ গাড়ি আছে, তো সেই সম্বন্ধে যদি কিছু বলতেন।
জি, এটা মডেল দুই হাজার পাঁচ, রেজিস্ট্রেশন দুই হাজার দশ, ফার্স্ট পার্টি ইউজারের গাড়ি, খুব যত্ন করে ব্যবহার করতো।
জি
ভদ্রলোক একজন সরকারি চাকরিজীবী রিটায়ার্ড, উনার কাছ থেকে আমরা সরাসরি কিনেছি।
জি জি
এই গাড়িটা কেনার একটাই উদ্দেশ্য ছিল যে মানুষকে একটা ভালো এক্স করোলা গাড়ি দেওয়া। এক্স করোলা গাড়ির আমাদের দেশে বিশাল একটা ফ্যান বেস আছে, সবাই জানেন।
হুম
এখনো গাড়ির সামনে পিছনে glass original, engine original, gear original, আর গাড়ির চারটা চাকার কন্ডিশনও ভালো আছে। যে কেউ নিবেন অনায়াসে আশা করি ছয় মাস থেকে এক বছর ইউজ করতে পারবেন, কোনো কাজ করাতে হবে না। পেপারসও বহুদিন আপডেট পাবেন। আর ভিতরটা বেজ ইন্টেরিয়রের গাড়ি, উডেন, খুব সুন্দর।
এই গাড়িগুলো আসলে অনেক রিলায়েবল একটা গাড়ি, এই জন্য বাংলাদেশে খুবই জনপ্রিয় একটা গাড়ি। আর এক্স করোলা গাড়ি নিয়ে আসলে বলার কিছু নাই, এটা সবার জাতীয় গাড়ি, ফেভারিট গাড়ি আমাদের দেশে।
আচ্ছা, এটা কি মানে কনভার্সন করা কি এলপিজি নাকি সিএনজি?
সিএনজি করা, এটা সিএনজি তে কনভার্ট করা গাড়ি।
সিএনজি করা আছে না?
আর এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস হচ্ছে বারো লক্ষ টাকা, বারো লক্ষ টাকা আস্কিং প্রাইস।
বারো লাখ আস্কিং, পাঁচের গাড়ি বারো লাখ টাকা। বলে রাখি দর্শক, একটা সুন্দর দামে আছে, তাও আবার আস্কিং। মানে সত্যি কথা বলতে কেউ যদি গাড়ি নিতে চান, যারা রেন্টাল চালান, পার্সোনাল চালান অথবা উভয় চালাবেন এবং নিজে একটা ফ্রেশ গাড়ি চান, এটা অবশ্যই লিস্টে রাখবেন। আপনি প্রয়োজনে পাঁচটা জায়গায় দেখে আসেন, পরামর্শ একটাই থাকবে, পাঁচটা জায়গায় দেখে আসেন, তারপরে এখানে আসেন, কিন্তু আসবেন।
জি জি, আপনারা বাজার কম্পেয়ার করে আসলেই বুঝতে পারবেন যে আসলে গাড়ির কন্ডিশন আর প্রাইস ঠিক আছে কিনা।
জি জি অবশ্যই ইনশাল্লাহ।
জি,
আমি এতটুকু বলতে পারি আপনাদের লিস্টে থাকা উচিত এই গাড়িটা, কারণ ওয়াচ লিস্টে যদি এই গাড়িটা রাখেন ইনশাল্লাহ রিজিকে থাকলে পেয়ে যাবে। তো যাই হোক, পরের গাড়িটা দেখবো, প্রিমিয়াম গাড়ি, যেটা পাল কালারের গাড়ি, এবং এই গাড়িটার মডেলটা মেবি তেরো।
এটা তেরোর model, seat power, push start, তেরোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, পাওয়ার সিট আছে, পুশ স্টার্টের গাড়ি।
জি
এটা এলপিজি তে কনভার্ট করা গাড়ি।
আচ্ছা, কনভার্সন অলরেডি করানো আছে না?
জি, কনভার্ট করা গাড়ি। এই গাড়িটাও আমার ভাইয়ের নামে, হ্যাঁ, আমার ছোট ভাইয়ের নামে মালিক, এটাও আমরা নিজস্ব মালিক, নাম ট্রান্সফার নিয়ে কোনো হ্যাসেল নাই। আর গাড়ির সবচেয়ে বড় জিনিস যেটা, গাড়ির সবকিছু অরিজিনাল জাপান সেটআপ আছে, সুতরাং নো টেনশন। আর গাড়ির মাইলেজটা অসাধারণ, আমরা ইউজ করতেছি, মোটামুটি চালাই, বারো থেকে তেরো মাইলেজ আমি উত্তরের ভিতরেই পাচ্ছি।
জি
আর হাইওয়েতে গেলে মোটামুটি পনেরো প্লাস পাই, পনেরো প্লাস।
পনেরো প্লাস,
এটা যারা নিবেন তারা বুঝতে পারবেন।
ইঞ্জিন হেলথ অনেক ভালো আশা করি।
হ্যাঁ, নর্মালি কিন্তু আমরা আমাদের যেহেতু এই ব্যবসায়ী করি, এই সম্বন্ধে অভিজ্ঞতা আছে, আট নয়ের উপরে মাইলেজ পাওয়া যায় না।
জি জি
বাট এই গাড়িটা অনেক খুঁজে আমি গাড়িটা কিনেছি। যদি কেউ নিতে চান আসবেন, দেখবেন, দেখে শুনে তারপর সিদ্ধান্ত নেবেন। সবাইকে এটাই বলা থাকলো। আর এটা মডেল তেরো, সিট পাওয়ার, পুশ স্টার্ট।
জি
এই গাড়িটার আমার আস্কিং প্রাইস হচ্ছে পঁচিশ লক্ষ টাকা।
পঁচিশ লাখ, তারপর তো ইনশাল্লাহ কিছু কমবে
জি জি, নেগোসিয়েশনের সুযোগ আছে, অল্প কিছু নেগোসিয়েশনের সুযোগ আছে।
ইনশাল্লাহ।
এটা লাস্ট একটা গাড়ি, দুই হাজার মডেল, দুই হাজার তেরো মডেল, নোয়া এসআই হাই গ্রেড, যেটা এসআই এর লাস্ট ভার্সন এটা।
জি
এরপর থেকে তো সবাই জানেন হাইব্রিড শুরু হয়েছে। এটা কিন্তু টিপটনিক গিয়ার, চার চাকা ডিস্ক ব্রেক।
ডিস্ক ব্রেক আছে প্রত্যেকটাই, একটু দেখাই দেই।
হ্যাঁ হ্যাঁ, পিছনে গাড়ি আছে, চার চাকায় ডিস্ক ব্রেক থাকবে, সামনে পিছনে গ্লাস অরিজিনাল,
আর আমরা একটু পিছনের দিকে চলে দর্শক, এই যে দেখেন লোগো স্টিকার সহ দেখে নিবে।
সব অরিজিনাল,
আর ইনশাল্লাহ ওভারঅল গাড়িটা দেখে ভালোই লাগবে। আর এটা কি পাল কালার ভাই?
পাল কালার, পাল কালারের গাড়ি।
পাল কালারই আছে, আমি একটু ক্লোজ থেকে দেখাই দেই।
এটা এলপিজি তে কনভার্ট করা আছে গাড়িটা। এটাও ফার্স্ট পার্টি ইউজারের গাড়ি,
এটা ফার্স্ট পার্টি আছে এখনো।
এখন পর্যন্ত ফার্স্ট পার্টি ইউজারের গাড়ি।
খুব ফ্রেশ গাড়ি, গাড়ি একদম মানে খুব কম ইউজ করা গাড়ি। আর এই গাড়িটা শুধু একটাই খুঁত আছে, সামনের গ্লাসটা অরিজিনাল, যেহেতু আমরা চেঞ্জ করিনি, যে নিবেন যদি রিকোয়েস্ট করেন আমরা চেঞ্জ করে দেবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। আর চাইলে নিজেও চেঞ্জ করে নিতে পারবে।
জি, চাইলে নিজেও চেঞ্জ করে নিতে পারেন, বাট গাড়ির স্মুথ ড্রাইভ খুব সুন্দর।
কত টাকা দিচ্ছেন এটা?
এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস চব্বিশ লক্ষ বিশ হাজার টাকা।
তারপর তো ইনশাল্লাহ কিছু কমবে।
জি ইনশাল্লাহ নেগোসিয়েশনের সুযোগ আছে।
আচ্ছা, আমি কিন্তু ভাইয়ের হাউসের সামনেই আছি, এখানেই মানে হাউস পার্কিং।
জি হুম
ভাই বিজনেস করে অনেকদিন থেকে, তার সাথে সম্পর্ক মানে এক বছর দু বছর না, আলহামদুলিল্লাহ চার বছর আগেও আপনারা আমাদের চ্যানেল থেকে ভিডিও পেয়ে যাবেন।
জি জি জি
তো যাই হোক, আমরা ঠিকানাটা আরেকবার একটু বলে দিই যাতে সবাই চিনতে পারে।
সেক্টর চোদ্দ, রোড নাম্বার তেরো, বাড়ি চৌষট্টি, সিক্সটি ফোর।
জি আচ্ছা, আমি একটু দেখাই দেই। এটা হচ্ছে চোদ্দ নম্বর সেক্টর, বিশ নম্বর রোডের একদম সাথে। মানে বিশ নম্বর রোড কিন্তু কানেক্টেড রোড একটা, যেটা আপনার পর পর মানে একটার পর একটা রোড কানেক্ট হয়েছে, উনিশ নম্বর রোড পর্যন্ত কানেক্ট হয়েছে।
হুম
আর এই রোডটা বরাবর যায় মিশছে জৌরা মার্কেটের সাথে।
হুম
তো এটা হচ্ছে যে তেরো নম্বর রোড। আর এখানে এটা হাউস নাম্বারটা কত বলেন ভাই?
চৌষট্টি, সিক্সটি ফোর।
চৌষট্টি নম্বর হাউস। ইনশাল্লাহ এখানে আসবেন, আসার পরে ভাইয়ের সাথে তো সরাসরি দেখা করতে পারবেন। এটা ভাই নিজের বাসা, মানে স্থায়ী বাসিন্দা এখানে, তো জন্ম থেকে এখানে ইনশাল্লাহ এখানে পেয়ে যাবেন, এরকম একটা বিষয়। তো আলহামদুলিল্লাহ আশা করি গাড়িগুলো আপনাদের পছন্দ হয়েছে দর্শক, নিবেন। ভাই শেষে যদি কিছু বলার থাকে বলেন।
সবাইকে একটা কথাই বলতে পারি যে আসলে সেকেন্ড হ্যান্ড গাড়ি নিয়ে সবার বিভিন্ন রকম একটা টেনশন থাকে যে কোথায় না ঠকি, গাড়ি কিনতে গেলে ঠকে যাব কিনা।
জি
বাট আমার এখানে এই কারণেই আসবেন যে ভাই আমার এখানে বিশ ত্রিশটা গাড়ি নিয়ে আমি বসে নাই, আমি চার পাঁচটা গাড়ি নিয়ে বসি, অরিজিনাল খুব অথেন্টিক গাড়ি এবং মালিকানা ওরকম বুঝেই আমি গাড়ি কিনি, সেই কারণে নিশ্চিন্তে নির্ভয়ে আসতে পারেন।
ইনশাল্লাহ।
বাকিটা আল্লাহর ইচ্ছা, আপনাদের সিদ্ধান্ত। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।
জি ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম।